আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো শুরুতেই বলে নিচ্ছি, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আজকে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন। আর অনেক অনেক ভিডিও পেন্ডিং রয়ে গিয়েছে, আমি অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না। আশা করছি আস্তে আস্তে সবগুলো দিব। এডিট করার কারণে আর কি দেওয়া হচ্ছে না, তো এখন থেকে আর কি ভাবছি যে দেয়া শুরু করব, অবহেলা করব না, অলসতা ধরেছে আমাকে। তো যাই হোক, welcome to my channel Adorini'r diary and vlog. এই তো একদম দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি। আসলে আমাদের প্রথমে কথা ছিল যে আমরা হচ্ছে দুপুরে লাঞ্চটা বাইরে করব, যে কারণে আর শুরুতে আমি দুপুরে তো রান্নাবান্না করার কোনো প্রশ্নই আসে না, এই জন্য রান্নাবান্না করবো না। তারপর আবার ডিসিশন চেঞ্জ হলো যে না, আমরা ডিনারটাই বাইরে করব, যেহেতু আমরা যেখানে যেতে চাচ্ছিলাম ওই লোকেশনটাই আর কি রাত্রে ভালো লাগে, যে কারণে আবার ডিসিশন চেঞ্জ হয়ে আমি আবার দুপুরে রান্না বসিয়ে দিচ্ছি। সে কারণে হচ্ছে মুরগির পিস ছিল আর কি, রোস্ট পিস, তো আমি ওগুলো আবার কেটে এভাবে আর কি রান্না করে নিচ্ছি। এখন যদি রোস্ট রান্না করতে যাই তাহলে আবার পোলাও রান্না করতে হবে, আর এত ঝামেলা করতে চাচ্ছিলাম না, জাস্ট কিচ্ছু রান্না করে নিই, একটু মুরগি রান্না করে নিয়েছি। যেহেতু বাইরে যাব আর বিকেলবেলায় বের হব, একটু ঘুরবো, তারপর আর কি রেস্টুরেন্টে যাব, এরকম আর কি। এই তো দুপুরে খাওয়া দাওয়া আর কি করে নিচ্ছি। আর আমরা মেয়েরা কোথাও যাবো আর সেখানে লেট হবে না তা কখনো হয়? কোথায় কথা ছিল যে আমরা বিকালবেলা বের হব, আর সে বের হওয়া হয়েছে একদম সন্ধ্যার সময়। জায়গাটা আর কি অনেক সুন্দর, অনেক অনেক আর কি প্লেস আছে পিকচার তোলার মতো, তো আমিও আর কি পিকচার তুলে নিচ্ছিলাম, কিছু ভিডিও করছিলাম। আর এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট, আপনাদের ভাইয়া অ্যানিভার্সারিতে আমাকে এই রেস্টুরেন্টে আনার কথা বলেছিল, কিন্তু তখন তো আমি আসিনি, তো এই যে আজকে আসলাম। আর এসেছি তো বৃষ্টি শুরু হয়েছে, টিপটপ বৃষ্টি পড়ছিল, ভালোই লাগছিল। আচ্ছা, এত সুন্দর ভিডিও আপলোড করার পরে যখন কপিরাইট আসে তখন কেমন লাগে বলেন তো? আমি এই যে ভিডিওটুকুর ভয়েস দিচ্ছি এখন, আমি কিন্তু এই ভিডিওটা একবার আপলোড করেছি, আমার সাথে সাথে কপিরাইট এসেছে। তখন হয়তো আমি একটু গান অ্যাড করেছিলাম, যে কারণে কপিরাইট পড়েছে। তো আমি এখন আবার গানটুকু কেটে দিয়ে আবার এই যে একটু ভয়েস অ্যাড করে দিচ্ছি। এমনিতেই আর কি আমার চ্যানেলে সমস্যা হচ্ছে, ভিউজ আটকে যাচ্ছে, এর মধ্যে আবার একটা কপিরাইট খেয়েছি। আমি জানি না এরপর আমার চ্যানেলটা ঠিক থাকবে কি না। এমনিতে আরও নিয়মিত ভিডিও আপলোড করা হচ্ছে না, সব কিছু রুলস উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো দোয়া করবেন যেন আমার চ্যানেলে কোনো সমস্যা না হয়। আর এই যে কত সুন্দর একটা ভিডিও যে আপলোড করেছিলাম, সব কিছু মিলিয়ে সুন্দর একটা গান অ্যাড করেছিলাম, এত পারফেক্ট হচ্ছিল, কিন্তু সব কিছু উল্টে পাল্টে দিল। আমি তো গানটুকু কেটে কেটে অ্যাড করেছি, তারপরেও কপিরাইট পড়ে গিয়েছে। তো এখন মন খারাপ করে লাভ নেই, এইভাবে ভয়েস দিয়ে যেতে হচ্ছে। আর ভয়েস দিয়ে কেমন লাগছে আমি জানি না। আর এটার পাশে কিন্তু এই যে জায়গাটুকু দেখছেন, এখানে বৃষ্টি এসি আছে আর কি, বৃষ্টি পড়লে আর কি এখানে এসে বসা যায়। কিন্তু আমি বাইরেই ছিলাম, টিপটপ বৃষ্টি পড়ছিল, আমার কাছে ভালোই লাগছিল। বৃষ্টির মধ্যেই আমি একটু একটু হাঁটছিলাম আর ভিডিও করছিলাম।
এখানে মোটামুটি অনেক জায়গা ছিল পিকচার তোলার মতো, তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার যেটা হয়েছে, আমি শুরুতে যখন ভয়েস দিচ্ছিলাম তখনও কিন্তু আমার ভয়েসটা ঠিক ছিল, আর এখন যেটা হয়েছে আমার হঠাৎ করে এত পরিমাণে হাঁচি হচ্ছে, অ্যালার্জি হয়েছে। আর যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারা এই সমস্যাটা বুঝবে। হঠাৎ করে হয়তো নাকে মুখে ধুলো লেগেছে, এত পরিমাণে হাঁচি হচ্ছে, আর চোখ তো একটা ফুলে গিয়েছে, অ্যালার্জি হয়ে একদম লাল হয়ে গিয়েছে, অবস্থা খুবই খারাপ। তো বারবার হাঁচি হচ্ছিল, ভয়েস দিতে পারছিলাম না, তাই আর কি ওখানে একটু সং অ্যাড করে দিয়েছি। আর এই তো এখন হচ্ছে খাবার চলে এসেছে, এটা শুধু আমারটা এসেছে। তো আমি আপনাদের ভাইয়ের সাথে মজা করছিলাম যে আমি খেতে থাকি, আপনি বসে বসে দেখেন, আপনার এই মুহূর্তে খেতে হবে না। তো যাই হোক, ওখানে আর কি ডিনার করে অনেকক্ষণই আর কি সময় কাটিয়েছি, অনেকক্ষণ আর কি বসেছিলাম, যেহেতু ভালো লাগছিল, পরিবেশটা অনেক সুন্দর, টিপটপ বৃষ্টি পড়ছিল, ভালোই লেগেছে। তারপর যেটা হয়েছে, যেহেতু বাইরে বের হয়েছিলাম তাই ভাবলাম আর কি কিছু কেনাকাটা আছে, ওগুলো কিনে নিয়ে যাই, যেহেতু আমি কয়েকদিন পরে আর কি বাসায় যাব, মানে পাবনা যাব, তাই আর কি ভাবলাম যেহেতু এসেছি টুকিটাকি কিনে নিয়ে যাই, তখন আর কি পরে আবার এসে নিব, তাই আর কি কিনছিলাম। আর এই বোরকাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই বোরকাটা আমি নিয়েছি, আমি নর্মালি বাইরে গেলে যেহেতু বোরকাই পরি তাই আর কি বোরকাই নিলাম। আর এখানে সুতি থ্রি পিস নিয়েছি, দুইটা থ্রি পিস আর একটা হচ্ছে পিস নিয়েছি আর কি, ওটাও আর কি থ্রি পিসেই, তিন রকমের পিস নিয়েছি, জামা পায়জামা ওড়না তিনটারই পিস নিয়েছি। আর এই যে লেসগুলো দিয়ে লেজ ওয়ার্ক করবো আর কি, আমার লেজ ওয়ার্ক জামা পরতে খুব ভালো লাগে। আর আমার যেটা হয়, আমি না বাইরে গেলে একদমই ভিডিও করতে পারি না, আমার খুব লজ্জা লাগে, একদমই ক্যামেরা অন করতে পারি না। এটা কার কার সাথে হয় জানি না, কিন্তু আমার সাথে খুব করে হয়। এই তো যাই হোক, এখানে আমি কিছু কসমেটিক্স নিয়েছি, এখানে কিন্তু সব নেই, আমি যেহেতু আবার যাব, যেতেই হবে, যাওয়ার আগে একবার, তখন আর কি আরও কিছু কিনবো। আর যেহেতু আমি বাড়ির জন্য কিছু কিনবো, আমার বোনদের জন্য, তো আমি এখানে আমার জন্য শুধু আজকে টুকটাকি কিনে এনেছি, আবার যখন যাব তখন ওদের জন্য নিব। এই তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লেসগুলো কেমন হয়েছে ওটা জানাবেন। আমার তো এই সাদা লেসটা খুব পছন্দ হয়েছে। আর এই যে এখানে একটা দুল ছিল, এই দুলটা আমার খুব ভালো লেগেছে, এই যে এটা আমি আমার বোনের জন্য নিয়েছি। এই তো যাই হোক, আর এই তো বোরকাটা আমি পরে তো খুব ঢং করছিলাম। আর বোরকাটার এত পরিমাণে ঘের ছিল, আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে হাতাটা। জাস্ট দেখেন হাতাটা, এত পরিমাণে ঘের হাতায়। আমি কালো বোরকা পরি না, এটাই আমার ফার্স্ট কালো বোরকা পরা, এমনিতে বোরকায় বেশি পরতাম না। তো যাই হোক, এটা পরে তো খুব ঢং করছিলাম আমি।